আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকে আমরা শামায়েল অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক শারীরিক বর্ণনার দ্বিতীয় হাদিসটি নেব। এ পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা করা হয়েছে, চেহারা কত সুন্দর ছিল। হাদিসটি শেখ আলবানী সাহেব বলেছেন সহিহ শামায়েল তিরমিজি হাদিস নম্বর দুই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্য আকৃতির ছিলেন, অর্থাৎ অত্যাধিক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি লম্বাও ছিলেন না, আবার খাটো ছিলেন না, মিডিয়াম আকৃতির ছিলেন। তার দেহ ছিল খুব আকর্ষণীয়, অত্যধিক সুন্দর, অত্যধিক সুন্দর যাকে বলে গ্ল্যামার চেহারা। তার চুল বেশি কোকড়ানো ছিল না, আবার একেবারে সোজাও ছিল না, সামান্য কোকড়ানো, যা অত্যধিক সৌন্দর্যের লক্ষণ। এবং তিনি ছিলেন গৌরবর্ণের, অর্থাৎ তিনি তার রং ছিল গ্ল্যামার, অত্যধিক আকর্ষণীয়, একবার ধবধবে সাদা না, আবার শ্যামবর্ণ না, তার মানে সুন্দর ফর্সা কিন্তু অতি আকর্ষণীয় সুন্দর। আল্লাহু আকবার। তিনি যখন পথ চলতেন সামনের দিকে ঝুঁকে চলতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সৌন্দর্য, চেহারা সুন্দর বর্ণনা হাসান বিন সাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি শায়ের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতাকে বলা হয় সাহাবী। তা আমি এটা তার দেওয়ানে হাসান, হাসান রাদিয়াল্লাহু তাআলা শেরের বইটি, কবিতার বইটি আমাদের সিলেবাস ছিল আরবি আদব সাহিত্য যখন আমরা পড়াশোনা করেছি। তো তিনি বলেছেন ওখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার। সমস্ত ত্রুটিমুক্তভাবে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, যেন আপনি যেমনটি চেয়েছেন তেমনটি হয়েছে। তিনি এটা বলেছেন, অর্থাৎ আল্লাহ তার ইচ্ছায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে কেমন কেমন ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শ আমাদের জীবনে, ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন আমাদের সবাইকে। এবং আমরা বেশি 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।